নমস্কার বন্ধুরা আমি মৌমিতা একটা গল্প বলি শোনো চ্যানেলে আপনাকে আবারও স্বাগত জানাই আজকের উপস্থাপনায় আপনি শুনবেন শ্রদ্ধীয় লেখক মতিনন্দী রচিত একটি ছোট গল্প জীবনযাপন প্রণালী ঠিক দশটায় অফিসে নিজের চেয়ারে বসেই প্রদ্যোত লক্ষ্য করল চাপা উত্তেজনা আর চাহনি নিয়ে এ ওর সঙ্গে কথা বলছে জ্যোতিভূষণ পাশের চেয়ারের লোক তিনি এখন রমেনদের টেবিলের জটলায় গিয়ে এক মনে আলোচনা শুনছেন প্রদ্যুৎ ড্রয়ার থেকে জলখাবার গ্লাস পেপারওয়েট লাল নীল পেন্সিল পিনকুশন ইত্যাদি বার করতে করতে ভাবল জেনারেল ম্যানেজারের ঘরের সামনে কি আজও আবার ডিমনস্ট্রেশন রয়েছে মিসেস চক্রবর্তীর পাঁচ সপ্তাহের মেডিকেল লিভ শেষ হতেও তো দিন দশেক বাকি তরুণ দত্তের অফিসার গ্রেট সিতে ওঠা হলো না সেটাও তো দু সপ্তাহ আগেই সবাই জেনে গেছে তাহলে কাশীনাথ জল দিয়ে যা হাঁক দিল প্রদ্যুত ওর গলার আওয়াজে জ্যোতিভূষণ ফিরে তাকালেন এবং ব্যস্ত হয়ে ফিরে এসে উত্তেজিত স্বরে বললেন শুনেছো মৃত্যুঞ্জয় লটারির সেকেন্ড প্রাইজ পেয়েছে চল্লিশ হাজার টাকা শোনা মাত্র প্রদ্যুতের মুখ থেকে বেরিয়ে এলো টাকাগুলো পেয়ে ও কি করবে জ্যোতিভূষণ একটু অপ্রস্তুতে পড়লেন ভেবেছিলেন প্রদ্যোত বলবে হ্যাঁ কিংবা শুধুই ওর চোখ দুটো বেরিয়ে আসতে আসতে চোয়ালটা ঝুলে পড়বে কিন্তু এই রকম কিছু না হওয়ায় কিঞ্চিত অবাক হয়েই জ্যোতিভূষণ বললেন কি আবার করবে ব্যাংকে রাখবে সুদ পাবে পিছন থেকে বিশ্বনাথ দাশগুপ্ত চাপা সরে বলল প্রদ্যোদ্দা জানেন এই টাকাটা আমিই পেতুম প্রদ্যোত ঘুরে বসে বলল কিরকম দারোয়ান খুশিরাম আমার কাছে যখন টিকিট বেচতে এসেছিল মৃত্যুঞ্জয় তখন দাঁড়িয়ে আমি ডেকেছি ওকে পান আনতে দেব বলে পকেটে ছিল একটা পাঁচ টাকার নোট আর আনা ছয়েক পয়সা ভাবলুম নোটটা ভাঙালেই তো খরচা হয়ে যাবে তাই খুশিরামকে বললুম কাল এসো ও তখন বই থেকে টিকিট ছিঁড়ে ফেলেছে মৃত্যুঞ্জয় হঠাৎ পকেট থেকে একটা টাকা বের করে কিনে ফেললো টিকিটটা অথচ কোনোদিন কোনো লটারির টিকিট এর আগে ও কাটেনি আর আমি চার বছর ধরে কেটে যাচ্ছি যদি তখন নোটটা ভাঙিয়ে কিনেই ফেলতুম প্রদ্যত দেখল অসহ্য যন্ত্রণা যুবকটির সারা মুখ কুপিয়ে যাচ্ছে সেটা বন্ধ করার জন্য তাড়াতাড়ি সে বলল টাকা পেলে কি করতে বিশ্বনাথ তাই শুনে মৃদু হেসে ঝুঁকে একটা ভারী লেজার বই টেনে পাতা উল্টাতে শুরু করল তারপর যখন বুঝলো উত্তরের আশায় প্রদ্যোত এখনো তাকিয়ে সে রা আগত বলল এখনো তিনটে বোনের বিয়ে আমাকেই দিতে হবে টিপে টিপে খরচ করি শক টক শিখে তুলে দিয়েছি কিন্তু আমি কেন ওদের জন্য সাফার করব বলতে পারেন বাবা তো ঘাড়ে বোঝা চাপিয়ে দিয়ে ড্যাং ড্যাং করে সটকে ঘুরে বসে নিজের কাজে হাত দেবার আগে বিশ্বনাথের হতাশ এবং ক্রুদ্ধ মুখটিকে মন থেকে মুছে ফেলার জন্য জ্যোতিভূষণের সঙ্গে কথা শুরু করল মৃত্যুঞ্জয়কে দেখছি না যে অফিসে আসেনি কে জানে তাচ্ছিল্য ভরে জ্যোতিভূষণ বললেন সারা জীবন পিয়নের চাকরি করে যে টাকা পেত না শুধু এক টাকা খরচ করেই পেয়ে গেল এসব হচ্ছে কারচুপি নয়তো ওর মতো একটা লোকের অতগুলো টাকা পেয়ে যাওয়ার কোনো মানে হয় কেন মানে হয় না ওরও নিশ্চয়ই চাহিদা আছে টাকা দিয়ে এবার সেগুলো পূরণ করবে চাহিদা মৃত্যুঞ্জয়ের জ্যোতিভূষণ বিস্ময়ের চাপে উত্তেজিত হয়ে উঠলেন জানেন কি ওর ঘর ভাড়া কত লাগে সারা দিনের খাওয়ার জন্য কত খরচ করে বছরে জামা কাপড়ের কত খরচ ওর ফ্যামিলি মেম্বার কজন ন অর্থক মাথা তাহলে বলেন কি করে যে ওর চাহিদা আছে আপনার আমার স্ট্যান্ডার্ড দিয়ে বুঝলে তো হবে না ওর কাছে চল্লিশ হাজার আমাদের স্ট্যান্ডার্ডের দশ লাখ দশ লাখ পেলে আপনি কি করবেন প্রশ্নটাই জ্যোতিভূষণ বিব্রত হয়ে পড়লেন সেই সময় প্রদ্যুতের পিছনে বিশ্বনাথ গুনগুন করে উঠল লাখ বুঝলেন প্রদ্যোত্তা জীবনে একবারই আসে আমার কাছেও এসেছিল বাট আই এম অ্যান ইডিয়েট ফুল রাস্কেল সোয়াইন বাস্টার্ড আর আসবে না আই এম ডুমড আর আসবে না আর টিকিট কিনে পয়সা নষ্ট করব না জ্যোতিভূষণ বললেন একটু ভেবে বলতে হবে অনেকগুলো টাকা তো কাজ করতে করতে প্রদ্যোতের মনে হলো যদি চল্লিশ হাজার টাকা পাই তাহলে আমি বাকি করব কিছুক্ষণ আজে বাজে চিন্তা করে হাল ছেড়ে দিয়ে সে কাজে মন দিল এক সময় কেবি মুখার্জির টেবিল থেকে দারুণ হাসির আওয়াজ আসতে প্রদ্যুত তাকাল মুখার্জি নিজের টাক মাথায় হাত বুলোতে বুলোতে বলছে আমি যদি পেতুম তাহলে একটি হেয়ার রিসার্চ ইনস্টিটিউট করে সব টাকা তাতেই দান করে দিতুম আঠেরোটা সম্বন্ধ ভেঙে গেছে ভাই করুণা গুহ তাই শুনে দাঁতগুলো মেলে ধরে বলল চল্লিশ হাজার টাকা দেখলে আচ্ছা আচ্ছা রে শালা প্রদ্যত এই পর্যন্ত যাবতীয় ব্যাপার দেখি ও শুনে আবার কাজে মন দিল কিন্তু কিছুক্ষণ পরই তার মনে হলো একটা প্রশ্ন যেন মাথার মধ্যে বিঁধে খচখচ করছে সেটা কি উপরে না ফেলা পর্যন্ত বোধহয় স্বস্তি হবে না আমার চাহিদা কি এই প্রশ্নটার সম্মুখীন ২২ বছর চাকরি করার পরে হতে হবে প্রদ্যোত তা জানত না এই ব্যাপারটা নিয়ে সে ভাবল কাজ করতে করতে বাড়ি ফেরার কালে বাসের মধ্যে দম বন্ধ হওয়া অবস্থায় হায়ার সেকেন্ডারি পড়া ছোট ছেলেকে একই অঙ্ক বারবার বোঝাবার ফাঁকে এবং স্ত্রীর পাশে শুয়ে অবশেষে সে সিদ্ধান্তে পৌঁছল লটারির একটা ফার্স্ট বা সেকেন্ড প্রাইজ না পাওয়া পর্যন্ত বোঝা সম্ভব নয় যে তার চাহিদাটা কি কেননা এখন তার মনে হচ্ছে জেনারেল ম্যানেজারের পদ সুশ্রী বুদ্ধিমতী স্ত্রী প্রতিভাবান পুত্র স্বাস্থ্য মনোবল প্রভৃতি যেসব জিনিসের কথা সে ভেবেছে তার কোনোটাই লটারির টাকার বিনিময়ে সংগ্রহ করা যায় না নির্দিষ্ট পরিমাণ টাকা হাতে এলে তবেই সেই অনুযায়ী চাহিদাটা নির্দিষ্ট একটা চেহারায় হয়তো ফুটে উঠবে এই সব চিন্তার পরে প্রদ্যোত স্থির করল একটা লটারির টিকিট এবার সে কিনবে পরদিনই খুশিরামের কাছ থেকে প্রদ্যোত চুপি চুপি একটা টিকিট কিনল সাত আট রকমের লটারির টিকিট ওর কাছে রয়েছে প্রদ্যোত বিন্দুমাত্র মাথা না ঘামিয়ে যেটা কিনল তার ফার্স্ট প্রাইজ তিন লক্ষ টাকার খুশিরাম হেসে বলল আগে বাবুদের কাছে গিয়ে কত ভুলিয়ে ভালিয়ে টিকিট গছিয়েছি আর এখন বাবুরাই যে আমার কাছে আসছে টিকিট কিনতে আমি পয়মন্ত আছি প্রমাণ হয়ে গেছে কিনা মৃত্যুঞ্জয় আগে কোনোদিনও লটারি খেলে নাই প্রথম কিনল আর পাইয়ে গেল শুনেই প্রদ্যতের মনে হল বোধ হয় আমিও পাবো আমারও তো প্রথম টিকিট কেনা আর খুশিরামের কাছ থেকেই এরকম যোগাযোগ তো ঘটতেই পারে ওর কাছ থেকে যারাই প্রথম কিনবে তারাই পাবে এক সময় কথায় কথায় সে বিশ্বনাথকে বলল মি কার কাছ থেকে প্রথম লটারির টিকিট কিনেছিলে সেকেন্ড পাচেক ভেবে নিয়ে বিশ্বনাথ বলল আমার মাস্তুতো ভাইয়ের এক বন্ধুর কাছ থেকে তারপর কণ্ঠস্বর বদল করে এ পর্যন্ত ছত্রিশটা টিকিট কেটেছি পাঁচ বছরে সব লেখা আছে আমার ডায়েরিতে জ্যোতিভূষণ মনে করতে পারলেন না প্রথম কার কাছ থেকে টিকিট কেনেন তবে খুশিরামের কাছ থেকে এবারই প্রথম কিনলেন মঞ্জুশ্রী চৌধুরীকে খুশিরামের খোঁজ করতে দেখে প্রদ্যোধ জিজ্ঞাসা করল ওর কাছ থেকে কিনলেই বুঝি প্রাইজ পাবেন ভেবেছেন মঞ্জুশ্রী থতমত হয়ে বলল আমিও জানেন তাই ভেবেছিলাম একজন পেলেই যে সবাই পাবে এমন কোনো কথা নেই কিন্তু রাধাদি বলল ওর নাকি এরকম ইনস্ট্যান্স জানা আছে একই লোক তিনটে ফার্স্ট প্রাইজ পাওয়া টিকিট বেঁচেছে কি করি বলুন তো কিনব আপনার নিজের যা মনে হয়েছে তাই করুন কারোর কথায় কান দেবেন না মঞ্জুশ্রী হাফ ছেড়ে চেয়ারে ফিরে গেল প্রদ্যোধ দুদিন ধরে নানাভাবে খোঁজ নিয়ে জানল এ অফিসে সেই একমাত্র লোক যে জীবনে এই প্রথম লটারির টিকিট কিনল খেলার তারিখটা তার মুখস্থই আছে তবু চুপি চুপি শোয়ার ঘরের দেওয়ালে খাটে শুয়ে চোখ থেকে এক হাত দূরত্বের মধ্যে পেন্সিল দিয়ে লিখে রাখল টিকিটটা রেখেছে সে অফিসের ড্রয়ারে কয়েকদিন পরে মৃত্যুঞ্জয় অফিসে এলো ওকে দেখে বাবু এবং দিদিরা শোরগোল তুলল কেউ কেউ বলল খাইয়ে দাও একদিন কয়েকজন পরামর্শ দিল টাকাগুলো কি করা উচিত একজন বলল নিরাপদ কোনো ব্যবসায় খাটাও আর একজন আপত্তি করে বলল কোনো ব্যবসায়ী আজকাল নিরাপদ নয় বরং সেভিংস সার্টিফিকেট কিনে রাখুন তারপরে ওরা তুমুল তর্কে প্রবৃত্ত হল অনেকে বলল বাড়ি জমি সোনা ইত্যাদি কিনে রাখলে ভবিষ্যতের জন্য ভাবনা থাকবে না মৃত্যুঞ্জয় তার স্বভাব সুলভ বিনয় সহকারে সকলের কথাতেই ঘাড় নাড়ল প্রদ্যোতের কাছে এসে নমস্কার করে একগাল হেসে দাঁড়াতেই প্রদ্যুত বলল এবার তুমি কি করবে অনেকগুলো টাকা তো পেলে ভগবান দিয়েছেন তাই পেলাম মৃত্যুঞ্জয় হাত জোর করে উদ্দেশ্যে প্রণাম জানালো কি করবে টাকা দিয়ে বিশ্রাম করব ওর স্বাভাবিক বিনয়ী কণ্ঠকে প্রদ্যুতের যেন ইয়ার কি মনে হল ক্ষুণ্ণ হল সে মৃত্যুঞ্জয় অর্থবান হলেও এখনো পিয়ন বটে গম্ভীর হয়ে প্রদ্যোত বলল কতদিন বিশ্রাম নেবে হ্যাঁ আমার তো সংসার খরচ সামান্যই যদি টেনেটুনে চলি তাহলে জীবনটা কাটিয়ে দিতে পারবো আপনার কি মনে হয় পারবো না মৃত্যুঞ্জয় উদ্বিগ্ন দৃষ্টিতে তাকিয়ে থাকল তুমি চাকরি করবে না আর না ছেড়ে দেবো দুবেলা দুমুঠো খাবো আর ঘুমবো আমার শুয়ে থাকতে খুব ভালো লাগে এবার থেকে শুধু ইচ্ছে হলে কাজ করব বুঝলেন প্রদ্যুত বাবু এই টাকাটা পেয়ে আমার মনে হল এত খাটাখাটুনি যে জন্য সেটাই যখন ভগবান পাইয়ে দিলেন তখন আবার খাটা কেন প্রদ্যুৎ শুধু ওর মুখের দিকে তাকিয়ে শুনে যাচ্ছে শুনতে শুনতে সে অনুভব করলো ক্লান্ত লাগছে ক্লান্তিটা ক্রমশ তাকে দিনুতায় ডুবিয়ে দিচ্ছে এই প্রথম সে ঈর্ষা করতে শুরু করেছে মৃত্যুঞ্জয়কে অতগুলো টাকা পাওয়ার জন্য এখন তার মনে হচ্ছে এতদিন ধরে রুটিন মাফিক যন্ত্রের মতো শুধু খেটেই চলেছি আরও অনেক বছর ধরে তাকে শুধু খেটেই যেতে হবে অথচ এই লোকটা কেমন রেহাই পেয়ে গেল মৃত্যুঞ্জয় চলে যাবার পরে প্রদ্যুৎ কলম রেখে দিল পিছন থেকে বিশ্বনাথ চাপা গলায় বলল ওর কাছে বিনা সুদে যদি হাজার পাঁচেক টাকা ধার চাই প্রদ্যোদ্দা তাহলে রিফিউজ করার মতো মরাল গ্রাউন্ড কি ওর থাকতে পারে জ্যোতিভূষণ বললেন ধরাকে এখনই সরা জ্ঞান করতে শুরু করেছে চাকরি ছেড়ে দেবে বললেই হল ছুটির পরে রাস্তায় বেরিয়ে ট্রাম বাসের দিকে তাকিয়ে প্রদ্যোত ক্লান্ত বোধ করল যেদিকেই সে তাকায় শুধু বিশ্রাম ললুপতার এবং বিরক্তির ঊর্ধ্বশ্বাস গমনাগমন চোখে পড়ল যত শব্দ কানে এলো তাতে কর্কশ দীর্ঘশ্বাসের এবং হতাশ গর্জনীর নিরন্তর ওঠা শুধু শুনল হাঁটতে হাঁটতে অবশেষে বাড়ি পৌঁছল ছেলেকে অঙ্ক বোঝাবার সময় প্রদ্যোত ক্লান্ত বোধ করল রাত্রে স্ত্রীর পাশে শুয়ে তার মনে হলো একমাত্র নিঃসঙ্গতা ছাড়া বিশ্রাম বোধয়ে পাওয়া সম্ভব নয় কিন্তু নিঃসঙ্গ হবার জন্য কতগুলো জিনিস দরকার তার মধ্যে প্রধান জিনিস হল টাকা বহু টাকা যা দৈনন্দিন নানাবিধ দায় ও ভবিষ্যতের শর্তসমূহ পালনের আবশ্যিকতা থেকে রেহাই দেবে এবং প্রচুর টাকা একমাত্র লটারি ছাড়া আর কোনো উপায়ে অর্জনের সুযোগ তার নেই প্রদ্যোত গভীরভাবে প্রথম পুরস্কারের আকাঙ্ক্ষায় ডুবে গিয়ে ঘুমে পাওয়া স্ত্রীকে বলল লটারির একটা টিকিট কাটলুম কত টাকার কিসের টাকা ফার্স্ট প্রাইজ কত তিন লাখ অনেক টাকা তো এই বলে স্ত্রী পাশ ফিরে শরীর দ করে শুলো প্রদ্যোত কিছুটা উৎসাহ ব্যঞ্জক স্বরেই বলল তাহলে চাকরি ছেড়ে দেব তার মানে বিস্ময়ের আঘাতে দ ভেঙে পূর্ণ হয়ে গেল স্টেফ পড়ে পড়ে ঘুমবো আর ইচ্ছে হলে কাজ করব। টাকা রোজগারের জন্যই তো খাটা খাটনি সেটাই যদি পেয়ে যাই তাহলে আর চাকরি করব কেন তোমার কি মাথা খারাপ হয়ে গেছে সেজন্য এমন চাকরিটা ছেড়ে দেবে এখনো কত টাকা রিটায়ার করা পর্যন্ত রোজগার করবে জানো প্রদ্যুত মনে মনে গুণ করল ছশো পনেরো গুণ বারো গুণ এগারো অর্থাৎ একাশি হাজার টাকারও বেশি এর উপরে বোনাস প্রফিডেন্ট ফান্ড এবং গ্র্যাচুইটি লাখ টাকারও বেশি হয়ে যাচ্ছে অতগুলো টাকা ছেড়ে দেবে শুধু শুধু কিন্তু আমার ভীষণ ক্লান্ত লাগছে যে প্রদ্যোত মৃয়মান কণ্ঠে বিরক্ত উত্তেজিত স্ত্রীকে প্রশমিত করার চেষ্টা করল ক্লান্ত তাহলে লক্ষ লক্ষ লোক অফিসে চাকরি করছে কি করে তারাও ক্লান্ত এই কথাটি বলার ইচ্ছে দমন করে প্রদ্যোধ অতঃপর ঘুমিয়ে পড়ল পরদিন অফিসে গিয়ে সে প্রবল চাঞ্চল্য দেখল মৃত্যুঞ্জয় চাকরি ছেড়ে দিয়েছে কেউ বলল ইডিয়েট কেউ বলল হয়তো ব্যবসায় নামছে বেশিরভাগই বলল চাকরিটা ছাড়ার কোনো মানে হয় না চাকরি হল সিকিউরিটি এই বাজারে জিনিসটার দাম আছে কিন্তু সকলের মুখেই কেমন একটা অস্বস্তিকর বিভ্রান্তির ছাপ পড়েছে প্রদ্যুৎ হিসেব করে দেখল চল্লিশ হাজার টাকার লটারি পেয়ে মৃত্যুঞ্জয় পঞ্চাশ হাজারেরও বেশি টাকা দামের চাকরিটা ছেড়ে দিল ওকে অসাধারণ সাহসী মনে করতে এখন তার অসুবিধে হচ্ছে না বিছানায় চিত হয়ে বুকের উপরে হাত দুটি জড়ো করে মৃত্যুঞ্জয় জানলা দিয়ে বাইরের আকাশে তাকিয়ে এরকম একটা ছবি প্রদ্যতের চোখের সামনে কয়েকবার ভেসে উঠতেই সে ধীরে ধীরে ক্লান্তিতে আচ্ছন্ন হয়ে পড়তে শুরু করলো এবং লটারির ফার্স্ট প্রাইজ পাওয়ার কামনার দ্বারা প্রবলভাবে আক্রান্ত হল তখন তার ইচ্ছে করল মৃত্যুঞ্জয়ের মতো সাহস দেখাতে এই মুহূর্তে চাকরি ছেড়ে দিতে সেদিন রাত্রে সে স্ত্রীকে বলল ছেড়েই দেব চাকরিটা যদি লটারির টাকা পাই ছেড়ে দিয়ে কি করবে কটুকণ্ঠে স্ত্রী জানতে চাইল কিছুই করব না সেই জন্যেই তো ছাড়ব শুধু শুয়ে থাকবো ঘুমব বই পড়ব আর খিদে পেলে খাবো ওইভাবে দিন কাটাতে পারবে একঘেয়ে বিরক্তি বিরক্তিকর লাগবে না প্রদ্যত কিছুক্ষণ ভেবে বলল এখনকার এক একঘেয়ে মির্চি ক্লান্তিকর আর কিছু হতে পারে না কিন্তু চাকরি থেকে যে টাকাগুলো পেতে পারো অযথা সেগুলো ছিঁড়ে দেওয়া কি বোকামি হবে না ওই টাকা দিয়ে তো আরো বেশি ছন্দ বাড়ানো যেতে পারে চুপ করে রইল। সে জানে কথা বাড়ালে বহু প্রকারের যুক্তি তার সামনে তুলে দাঁড়াবে অকাট্য সেগুলো লঙ্ঘন করা বা ধসিয়ে দেওয়াও আর এক ক্লান্তিকর কাজ আসলে মনের ইচ্ছেটা এত আগে ব্যক্ত করাই তার ভুল হয়েছে লটারির টাকা পেয়েই চাকরিটা ছেড়ে দিয়ে তারপর চুপচাপ সব রকম কথা শুনে যাওয়াই ভালো সবাই কিছুদিন খুব বোকা বলবে তারপর একসময় চুপ করে যাবে তারপরে ভুলে যাবে পরদিন থেকে সে গুনতে শুরু করল লটারির খেলার তারিখটা ঘনিয়ে আসতে আর কত দিন বাকি একটি একটি করে দিন যায় আর সে বর্ধিত হারে চঞ্চলতা বোধ করতে শুরু করে চটপট বাজার করে ছেলেকে বারবার একই পড়া বুঝিয়ে দিতে দিতে বিরক্ত হয় না বাসে বা ট্রামে ভিড় থাকলেও ঠেলে ঠুলে উঠে পড়ে বেয়ারার জন্য অপেক্ষা না করে নিজেই জরুরি ফাইল অফিসারের কাছে পৌঁছে দেয় পঞ্চমবার মা হওয়া মিসেস চক্রবর্তীকে নিয়ে মেয়েরা মস্করা করলে প্রদ্যত এখন মুচকি হাসে দিন দুয়েক অফিস গেটে ছুটির পরে সে স্লোগানও দিয়েছে মালিকের দালাল নিপাত যাক বলে আর প্রতি রাতে ঘরের আলো নিভার আগে দেয়ালে একটা নতুন টিক দেয় পেন্সিলের কিছুক্ষণ মাছের কাঁটার মতো টিকগুলোর দিকে তাকিয়ে থেকে প্রবল উদ্দীপনায় অভিভূত হয়ে সে আবার দৃঢ় প্রতিজ্ঞ হয় পেলেই চাকরিটা ছেড়ে দেব অবশেষে দিনটি এসে গেল প্রদ্যোত বিছানা থেকে উঠল না বাজার গেল না অফিসেও না এবং খবরের কাগজও ছুলো না স্ত্রী একবার বলেছিল আজ একটা লটারির রেজাল্ট বেরিয়েছে এটা তুমি কিনেছিলে নাকি প্রদ্যোত মাথা নাড়ল উপরন্তু বেশ জোর দিয়েই বলল না দুপুরে বিছানায় চিত হয়ে হাত দুটো বুকের উপরে রেখে জানলা দিয়ে আকাশের দিকে তাকিয়ে কাটালো এই সময় কারোর কোনো প্রশ্নের জবাব দিতে তার ইচ্ছে করল না কোনো প্রকার ভালো মন্দ সুখ দুঃখ বোধ তার হৃদয়ে পৌঁছলো না গভীর রাত্রে ঘর থেকে বেরিয়ে দালানের আলোটি জেলে সে খবরের কাগজ খুলল প্রায় আধ পাতা জুড়ে রেজাল্ট ছাপা হয়েছে প্রথমে সে তলার দিকের নম্বরগুলোতে চোখ রাখল এগুলো একশো টাকা পাওয়াদের নম্বর প্রদ্যোত নিজের নম্বর পেল না তারপর একটু উপরের দিকে পাঁচশো টাকা পাওয়াদের নম্বরগুলো খুঁটিয়ে দেখেও যখন পেল না উত্তেজনায় তার হাতটা কেঁপে উঠল সে হাজার টাকার নম্বরেও পেল না দশ হাজার পেয়েছে যে তিনটি নম্বর তার সঙ্গে নিজের সিরিয়ালের কোনো মিলই নেই পঞ্চাশ হাজারের দুটি এবং তিন লাখের একটি নম্বর এবার বাকি কিছুক্ষণ চোখ বন্ধ রেখে হঠাৎ সে নিজেকে ভাগ্যের মুখে ঠেলে দিল পরদিন প্রদ্যোত অফিসে কাজ করতে করতে লক্ষ্য করল বিশ্বনাথ তালগোল পাকানো একটা লটারির টিকিট মেঝেতে ছুঁড়ে ফেলেছে জ্যোতিভূষণ তাই দেখে মৃদু হাসলো মাত্র বিশ্বনাথ বীরবির করে বলল লাখ একবারই আসে আর পয়সা নষ্ট করবো না মঞ্জুশ্রী চৌধুরী একসময় সময় বলল ধ্যাত বাবুর সঙ্গে পরামর্শ না করলেই হতো রাধাদির কথা মতোই এবারে কিনবো ছুটির কিছু আগে খুশিরাম অনেক রকম লটারির টিকিট নিয়ে বিক্রি করতে করতে প্রদ্যোতের কাছেও এলো কিনুন এই দু লাখেরটা আর পনেরো দিন পরে ড্রয়িং হচ্ছে কয়েক মুহূর্ত ভেবে উত্তেজনা চেপে বলল ওটা বড্ড অল্প দিনের জন্য দু তিন মাস পরে ড্রয়িং হবে এমন কিছু থাকে তো দাও শেষ হল মতিনন্দির গল্প জীবনযাপন প্রণালী গল্পটা আপনার কেমন লাগলো আমাকে অবশ্যই জানান কমেন্ট সেকশনে খুব তাড়াতাড়ি ফিরে আসছি নতুন একটা গল্প নিয়ে সকলে ভালো থাকুন সুস্থ থাকুন নমস্কার